ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাটিল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড রীতা ফারিয়া। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু। ভারতের প্রথম মিস ইউনিভার্স সুস্মিতা সেন। ভারতের প্রথম মিস এশিয়া প্যাসিফিক জিনাত আমন। ভারতের প্রথম মিস ইন্টারকন্টিনেন্টাল লারা দত্ত। ভারতের প্রথম মহিলা মিস ওয়ার্ল্ড অদিতি গোয়িত্রিকার। ভারতের প্রথম মিস আর্থ নিকোল ফারিয়া। ভারতের প্রথম মহিলা নোবেল জয়ী মাদার তেরেসা। ভারতের প্রথম মহিলা স্নাতক কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু। ভারতের প্রথম মহিলা স্নাতক কামিনী রায়। ভারতের প্রথম মহিলা ট্রেন চালক সুরেখা যাদব। ভারতের প্রথম মহিলা আইনজীবী কর্নেলিয়া সরবজি। ভারতের প্রথম মহিলা প্রধান বিচারপতি লেওয়ার শেঠ। ভারতের প্রথম মহিলা বিচারপতি এম ফতিমা বিবি। ভারতের প্রথম ইংলিশ চ্যানেল জয়ী মহিলা সাঁতারু আরতি সাহা। ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী রাজকুমারী অমিতা কৌরি। ভারতের প্রথম মহিলা স্পিকার মীরা কুমার। ভারতের প্রথম এভারেস্ট জয়ী মহিলা বাচেন্দ্রী পাল। ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার কোনর হাম্পি। ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার ঈশা বসন্ত যোশী। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কিরণ বেদি। ভারতের প্রথম মহিলা অলিম্পিক ইভেন্ট ফাইনালিস্ট PT Usha. ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী মমতা ব্যানার্জি। ভারতের প্রথম মহিলা রাজ্য পুলিশ ডিজি কাঞ্চন চৌধুরী ভট্টাচার্য। ভারতের প্রথম মহিলা পাইলট হরিতা কৌরি দেউল। ভারতের প্রথম এশিয়ান গেমসে সোনাজয়ী মহিলা কমলজিৎ সাধু। ভারতের প্রথম মহিলা ডিরেক্টর অসীমা চ্যাটার্জি।